তুমি কি সত্যিই আমাকে ধ্বংস করতে চাও? বড় চিন্তা হয় আমার। চারদিকে এত রোগভোগ, মাকড়সা, ছাড়পোকার মরশুম, শকুন উড়ে আসছে গত জন্মের আকাশ থেকে। বড়ই কুবাতাস, বড়ই সমীক্ষণ। চিন্তা হয় আমার, কেউ হয়তো কেড়ে নেবে আমাকে তোমার অনেক আগে। তাই সতর্ক হও। কি ধরনের মেয়ে মানুষ তুমি, আমাকে ধ্বংস না করে একা চলে যেতে চাও? জানোই তো আমি আবার ঊর্ধ্বশ্বাসে পালাতে পারি। তাই নির্ভুল হওয়া চাই, শৃঙ্খলা চাই। প্ল্যান করো একটা, যাতে স্বপ্নে দেখি তুমি ধ্বংস করছো আমায় স্নাইপারের মতন ছাদ থেকে একটি বিষ মাখানো তীরে। ভুল করে যেন ফেরত এসো না আবার এ পাড়ায়, আগাথা ক্রিস্টির অপরাধীর মতন। আমি যে তখন চাতালে ছড়িয়ে রেখে গেছি খান খান জ্যোৎস্না ভাষা, পেঁজা তুলো মেঘ। তুমি কি সত্যিই আমাকে ধ্বংস করতে চাও? বড় চিন্তা হয় আমার।